আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড একটা ফাল আছে। তো ফালটা ফুললি একদম নিউ। আপনার ফালটা আনার পর 2 বিঘা হাল বাওয়া হয়েছে। তো তারপরে ট্রাক্টরটা বিক্রি করা হয়েছে। তো সেই জন্য ফালটাও আমরা বিক্রি করুম। তো যাদের ফাল লাগবে তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, তো প্লিজ কন্ট্যাক্ট করবেন। তো খুবই কম দামে একদম ফালটা দিয়ে দেবো। তো আপনারা যারা যারা নিতে চান, তো দেখেন সোনালিকা কোম্পানির একদম অরিজিনাল ফাল। তো 540 RPM চলবো। আর এটা 36টা ফাল আছে এর লগে। আর এটা 36 বড় 6 ফিট খাঁচা আছে এর সঙ্গে। তো একদম ব্র্যান্ড নিউ। তো ফালটা বেশি দিন হয় নাই। তো এখানে সব কিছু লেখা আছে, ফালের মডেল। তো আপনাদের কি ধরনের ফাল চাই, গাড়ি চাই, তো আমাদের কাছে নতুন সেকেন্ড হ্যান্ড আপনাদের গাড়ি আছে, তো ফাল আছে, টলি আছে, যা যা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও আসতেই থাকবে। তো আজকের ভিডিও ফালের জন্য, তো যাদের যাদের ফাল লাগবে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ফালটা যারা যারা নেবেন তো অতি অতি ইমার্জেন্সি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। তো ফালের দাম আপনারা তো জানেনই, নতুন দাম 1,12,000 টাকা নেয়। আর এটা বর্তমানে দাম বেড়ে 1,15,000 নাকি না 14,000 হয়েছে। তো আর এই ফালটা আমরা আপনার মোটামুটি একদম কম দামে দিয়ে দিম, একদম পানির দামে দিয়ে দিম। তো ফালটা আপনার, তো এই ভিডিও দেওয়া দিলে আপনারা যারা যারা আছেন তো আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। তো যারা যারা ফালটা নেবেন তো 1,05,000 টাকা এই ফালের দাম। তো যারা যারা নেবেন তো কিছু ডিসকাউন্ট পাবেন। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট করেন, ফাল কিন্তু ফুরিয়ে যাবে।